শান্তিনিকেতনে ওদের নিয়ে দ্বিতীয় অনুষ্ঠান। এটা একটু অন্যরকম, অন্য ধাঁচের, পৌষ মেলায় প্রথম। ওরা ভীষণ এক্সাইটেড, আর ওরা এক্সাইটেড বলে আমি আরো এক্সাইটেড। এটা তো ওদের একটা বিরাট সুযোগ, শুধু পৌষ মেলা বলে না, এটা বিশ্বভারতীর উদ্যোগে হচ্ছে। আর বিশ্বভারতী আমাদের সবার কাছেই একটা, ওরা, ওদের আমি বলেছি, ওরা তো সেরকম এডুকেটেড সবাই না, কিন্তু আমি ওদের বিশ্বভারতী যে কি ওটা ওদের বোঝাবার চেষ্টা করেছি। এটা তো একটা বিরাট সম্মান ওদের কাছে, ওদের সম্মানের সঙ্গে আমারও সম্মান।
কতজন কতজন পারফর্ম করছেন আজকে?
চুয়াল্লিশ জন।
আচ্ছা, কি বিষয় থাকছে, কি বিষয়ের উপর?
এটা এটা না একটা হারমোনি ইন ডাইভার্সিটি। এর মধ্যে কিছু কিছু বাল্মীকি প্রতিভার অংশ আছে, দেশাত্মবোধক গান আছে তিনটে, সেগুলো অবশ্য মার্কেটে। তারপরে একটা নজরুলের আছে, সেটা সুফি, মানে সর্বধর্ম সমন্বয়ের উপরে একটা প্রোগ্রাম, যেটা আজকের দিনে আমার মনে হয় খুব প্রয়োজন আমাদের সবার জন্য, যাতে ওরাও সবাই সবাইকে ভালোবাসতে শেখে।
নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচ। তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী, তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী।
হৃদয়ে বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে জয় জয় হোক তোমারে পরিশোধন মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
Dominus illuminatio mea. Amen. Dominus illuminatio mea. Amen. Vishnu, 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 Vishnu.
বিচারাধীন বন্দীরা কেউ আসেনি, সবই সাজাপ্রাপ্ত বন্দীরা এসছে। চুয়াল্লিশ জন এসেছে, শুধু প্রেসিডেন্সি নয়, তার সঙ্গে দমদমের কিছু আছে এবং মেদিনীপুর সেন্ট্রাল জেলেরও কিছু আবাসিক এসছে।
এদের মধ্যে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত কজন রয়েছে?
সর্বোচ্চ সাজাপ্রাপ্ত প্রায় সব, বেশিরভাগই সর্বোচ্চ মানে লাইফ সেন্টেন্স আছে এদের বেশিরভাগই। একটু এক্স্যাক্টলি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না সবারটা চুয়াল্লিশ জনের, কিন্তু বেশিরভাগই লাইফ সেন্টেন্স প্রাপ্ত, মানে একদম যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত এরকম।
এই যে এ- এদেরকে এই প্রোটেকশন নিয়ে আনতে হয়েছে, এদের তো আপনাদের তো যথেষ্টই চাপ।
হ্যাঁ, ভীষণ হেডেক, ভীষণ হেডেক। তবে এরা খুব ভালো, এরা আমাদের বহু পূর্ব পরিচিত, বহু প্রোগ্রাম এরা বিভিন্ন জায়গায় করেছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় করেছে, মানে দিল্লি, বোম্বে এইসব জায়গাতেও ওপেন স্টেজে করে এসছে, কোনোদিন কোনো মিসআপ ঘটেনি। মানে এরা আমাদের খুব বিশ্বস্ত হয়ে গেছে আর কি।
বিশ্বভারতী এই নিয়ে কতবার হলো?
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, রাধে
বিশ্বভারতীতেই প্রথমবার, আমি এর আগে জানি না আমি হয়েছে কিনা, তবে মনে হয় এটাই প্রথমবার।
মানে প্রেসিডেন্সি প্রথম।
হ্যাঁ, প্রেসিডেন্সিতে প্রথমবার, মানে বিশ্বভারতীতে প্রথমবার আর কি, মানে পৌষ মেলায় আর কি।
সকল বড়দের চরণে আমাদের তরফ থেকে রইল আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক।